আজ ছিল রমজান মাসের তৃতীয় রোজা, তাই ভাবলাম এখন আমি সাইকেলটাকে নিয়ে একটু পাড়ার দিক থেকে ঘুরে আসা যাক। আর আমি যেহেতু আজকে রোজা রেখেছি সেই জন্য এখন আর কি বাড়িতে বসে থেকে ভালো লাগছিল না। তারপর সাইকেলটা চালাতে চালাতে এসে দেখি এরা এখানে কিলামবোর্ড খেলছে। একে হয়তো তোমরা চিনতে পারছো, এই ছোট ভাইটা তিনটে রোজাই রেখেছে। তাই ভাবলাম সময় কাটানোর জন্য এখন একটু কিলামবোর্ড খেলে নিই। আর আমি কিন্তু ক্যারামবোর্ড খেলা তেমন একটা পারি না। তোমাদের মধ্যে যারা যারা ভালো ক্যারামবোর্ড খেলতে পারো তাদের নামটা কমেন্টে বলে যেও। তারপর বাড়িতে এসে একটা প্যাকেট নিয়ে এখন আমি যাচ্ছিলাম আমাদের পাশের গ্রামে সরিষা ভাঙাতে দিয়েছিল সেই সরিষার তেল আনতে। কিছুক্ষণ পর চলে এলাম সেই সরিষা ভাঙানোর কলে। এখন আমি সরিষার তেল ভর্তি ঢং নিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে ফিরে। তোমাদের মধ্যে যারা যারা আজকে রোজা রেখেছো তারা এই ভিডিওটাই একটা করে লাইক করে দিও। বাড়িতে এসে স্নান করে পাঞ্জাবি টুপি পরে এখন আমি যাচ্ছিলাম মসজিদে জহরের নামাজ পড়তে। তারপর বৈকেল বেলার দিকে এসেছিলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে বসে থাকতে থাকতে মসজিদের মাইকে বলল ইফতারের আর তিরিশ মিনিট বাকি আছে।
বাড়িতে এসে এখন আমার দাঁত মাজতে হবে, আর দাঁত কিন্তু বিরাস কলগেট দিয়ে মাজলে হবে না, এই ডালটা দিয়ে দাঁত মাজতে হবে। তোমরা হয়তো জানো বিরাস বা কলগেট দিয়ে দাঁত মাজলে রোজা ভেঙে যায়, সেই জন্য এখন আমি এই পিটুলের ডালটা দিয়ে দাঁত মাজছিলাম। তারপর বাড়ির থেকে একটা ঠান্ডা পানির বোতল নিয়ে
এখন আমি যাচ্ছিলাম মসজিদের দিকে। তো এখন আমি মসজিদে যেতে যেতেই আজকের মিনি ব্লগটা শেষ করলাম। আর তোমরা কারা কারা রোজা রেখেছো এই ভিডিওটাই কমেন্টে বলে যেও।